জনগণের অধিকার প্রতিষ্ঠা করা। অনেক রাষ্ট্রবিজ্ঞানীরা এটা বলে যে গণতান্ত্রিক সরকারের উদ্দেশ্য হচ্ছে কি মানুষের অধিকার প্রতিষ্ঠা করা। এখন আসেন, মানুষের অধিকার আপনি প্রতিষ্ঠা করবেন, এখন মানুষের অধিকার কোনটা এটা কে নির্ধারণ করবে? একজন মানুষ মদ খাবে, এই মদ খাওয়াটা কি তার অধিকার কিনা এটা কে নির্ধারণ করবে? একটা মানুষ সে পতিতালয় চাচ্ছে, এখন পতিতালয় পাওয়াটা তার অধিকার কিনা? তার টাকা আছে, সে নর্তকী চাচ্ছে, আমার নর্তকী লাগবে মনোরঞ্জনের জন্য, আমোদ প্রমোদ করার জন্য তার এটা লাগবে। এখন গণতন্ত্র বলবে না যে এটা তার অধিকার, এখন এটা কি তার অধিকার কিনা? জুয়া, কেসিনো, কেসিনোটা অধিকার কিনা? কেসিনো এর জন্য সরকার বাংলাদেশে গ্রেফতার করলো, কিন্তু অনেক দেশে কেসিনো কিন্তু বৈধ, অনুমোদিত, বাংলাদেশেও অনুমোদিত আছে কিনা জানা নাই। মানে এই সকল বিষয়গুলো অনুমোদন লাগে। মদের বার যে কেউ করতে পারবে না, অনুমোদন নিয়ে করলে এটা বৈধ, ঠিক না? অনুমোদন নিয়ে করলে কি বৈধ। তো এরকম কেসিনো বা জুয়া, আমার মনে চায় আমি জুয়া খেলবো আমার টাকা দিয়ে, তোমার সমস্যা কি? তাহলে এটা কি অধিকার কিনা? এখন সরকারের উদ্দেশ্য হলো জনগণের অধিকার প্রতিষ্ঠিত করা। এখন কোনটা অধিকার এটা কে নির্ধারণ করবে? কে নির্ধারণ করবে এটা? অনুরূপভাবে মনে করেন ইউরোপ আমেরিকার কালচার আছে যে ওরা বিনোদন করে মানুষকে কুকুরের মতো বানিয়ে ওর গলায় রশি পেঁচিয়ে একজন হেঁটে যাবে আর পিছনে আরেকজন সে কুকুরের মতো ভঙ্গি করে করে পিছনে পিছনে হেঁটে যাবে, কাপড় চোপড় খুলে তারপরে শরীরের মধ্যে এরকম কি আঁকে না ওরা, উল্কি টুলকি এঁকে তারপরে কুকুরের মতো হবে সে। আর আরেকজন তাকে কুকুরকে যেভাবে নিয়ে যায় গলায় কি বলে বেল্ট পরিয়ে নিয়ে যাবে। এটারও একটা নাম আছে, এটা জানি কি বলে আমেরিকা বা ইউরোপে এটার প্রচলন আছে। আমাদের বাংলাদেশে হঠাৎ এরকম একজন বাঙালি কিন্তু বাহির দেশ থেকে আসছে, এক মহিলা, সে হাতির ঝিলে এরকম করতে লাগলো, সাথে সাথে মিডিয়াতে চলে আসলো, ভাইরাল হয়ে গেল। তো এটা কিন্তু অন্য অন্য দেশে আছে, আমাদের বাংলাদেশে নাই। এখন এটাও তার অধিকার। তা আমার মন চাইছে আমরা এরকম একটা কি করব করব, হে কুকুরের মতো আমার সাথে সাথে ঘুরবে আর আমি গলার এ নিয়ে তাকে ঘোরাবো। এটার কোনো মানে হইল? এটার কোনো মানে? কিন্তু এটা একটা বিনোদন, সাময়িক সময়ের জন্য এটা একটা বিনোদন আমি করলাম, তো সমস্যা কি?
আমার অধিকার যে পুরুষ সে মহিলাদের ব্লাউজের মতো একটা পোশাক পরে, বা পুরুষ যে সে কি বলে শাড়ি টাড়ি পরে রাস্তায় বের হবে, আর নারী যে সে পুরুষের মতো একটা এরকম শর্ট গেঞ্জি পরে, পুরুষরা যতটুকু পরে এর থেকেও আরও শর্ট একটা গেঞ্জি আর একটা ছোট হাফ প্যান্ট পরে রাস্তায় বের হবে। হাতির ঝিলে যায় তারপরে একটা ছবি দিবে, আমার মতো করে আমি চলবো, কার কি, এটা আমার অধিকার। এরকম করছে না ভার্সিটির কিছু ছেলে ফেলে রাস্তায় বের হয়ে যে আমার পোশাক আমি যেভাবে ইচ্ছা সেভাবে পরবো, এটা আমার অধিকার, তো আপনি বলার কে? আমি ল্যাংটা হয়ে ঘুরলে তুমি কে বলার? এটাই তারা বলতে চায়। তো আপনি দেখেন থাইল্যান্ড ইত্যাদি দেশে মহিলারা যাকে যাকে লাইন ধরে বের হচ্ছে, শুধুমাত্র একটা জাঙ্গিয়ার মতো পইরা রাখছে, যাকে যাকে তারা বের হচ্ছে, বাধা দেওয়ার আপনি কে? এটা অধিকার। এখন কোনটা অধিকার আর কোনটা অধিকার না এটা নির্ধারণ করবে কে? একটা ছাত্র ছাত্ররা মোবাইল ব্যবহার করবে কিনা, তো এটা অধিকার ছাত্রদের। আমরা ছাত্র বলে কি আমরা মোবাইল ব্যবহার করব না? আমার টাকার কেনা মোবাইল আমি ব্যবহার করব, আপনি কে? তো এই জন্য নাকি ইদানিং মাদ্রাসার কোন মাদ্রাসার ছাত্ররা আন্দোলন করতেছে যে আমাদেরকে মোবাইল ব্যবহার করার অনুমতি দিতে হবে। এখন এটা তাদের অধিকার কিনা? শিশু বাচ্চারা, নাবালেক বাচ্চারা দশ বছর বারো বছর, তাদেরকে কি মোবাইল দেওয়া যাবে কি যাবে না? এটা কি মোবাইল পাওয়াটা কি তার অধিকার কি অধিকার না? আমেরিকাতে গার্ডিয়ানরা তাদের শিশুদেরকে শাসনও করতে পারে না। বলবে যে মুসলমানরা তুমি নামাজ পড়ো, নামাজ না পড়লে যে হাদিসে আছে মুরু আওলাদাকুম বিসসালাহ, নামাজের আদেশ দাও, ওয়াদরিবুহুম আলাইহা ওহুম আবনাউ সাবঈ সিনিন, সাত বছর হয়ে গেলে নামাজ না পড়লে একটু পিটাও। নামাজের জন্য পিটানো দূরের কথা, পড়াশোনা কোনো কিছুর জন্য তাদেরকে কোনো ধরনের শাসন বাবা মা করতে পারবে না, উস্তাজ আর চাচারা তো দূরের কথা। বাচ্চা যদি ফোন দিয়ে দেয় কি ট্রিপল নাইনে যে আমাকে মেরেছে, সঙ্গে সঙ্গে পুলিশ এসে বাপরে ধরে লয়ে যাবে। যে শিশু অধিকার এখানে খর্ব করা হচ্ছে, শিশুর অধিকারকে এখানে লঙ্ঘন করা হচ্ছে। তাহলে এখন অধিকার একটা জটিল বিষয়। গণতন্ত্র বলতেছে যে জনগণের অধিকার প্রতিষ্ঠা করবে, এখন কোনটা অধিকার আর কোনটা অধিকার না, এই বিষয়টা তো অনেক জটিল। আজকে জনগণ যেটাকে বলতেছে অধিকার, আগামী পরশুদিন আবার তারা বলবে যে না, এটা অধিকার না, এটা আযাব, এটা বাদ দাও। ঠিক না? যেটা ওদিন বলেছিলাম, এখানে শব্দ হচ্ছে আপেক্ষিক।
আপনি মনে করতেছেন এটা অধিকার, আমি মনে করতেছি এটা অধিকার না, এটা হলো আযাব। আপনি মনে করতেছেন যে মদের বার থাকবে, আমি মদ সেবন করব, এটা আমার অধিকার। আবার আরেকজন মনে করতেছে এটা অধিকার না, এটা হচ্ছে আযাব, এটা হচ্ছে মন্দ কাজ। তো এখন গণতন্ত্র এটার সমাধান কিভাবে করবে বলেন? কিভাবে করবে? সহজ তো। গণতন্ত্র এটার সমাধান করবে জমহুরিয়াতের মাধ্যমে, আকসারিয়াতের মাধ্যমে। অধিকাংশরা কি বলতেছে? মদ খাবা? হ্যাঁ খাবা, তাহলে বার খোলো। এই যে সরকার, আওয়ামী লীগ সরকার শেষ সময় এসে মদের বার একটা আইন করছে তারা, এরকম যে এলাকায় এলাকায় মদের বার থাকতে পারবে লাইন্স লাইসেন্স নিয়ে, এবং মানুষ খেতে পারবে, লাইসেন্স থাকতে হবে মানুষের। এটা তারা কেন করছে? কেন সরকার এরকম আইন পনেরো বছর আগে করতে পারে নাই বা করে নাই, এখন কেন করলো? অধিকাংশ মানুষ এখন মদখোর। আপনি দেখেন যে ইয়ং জেনারেশনের কয়জন খুঁজে পাবেন এরা মদ বা নেশার সাথে জড়িত না? আছে অনেক ভালো মানুষ, কিন্তু যারা এগুলো পান করে এদের সংখ্যা কি কম? কম না, হ্যাঁ কিছুটা কম। এই জন্য এখন অনেকটা অপ্রকাশ্যে। আরও দশ বছর যখন যাবে তখন এটা আরও ওপেন হয়ে যাবে। আজকে ইউরোপ, আমেরিকাতে, ভারতে, ইন্ডিয়াতে, অন্য অন্য কান্ট্রিতে কি মদ এরকম গোপনীয় বিষয় আমাদের দেশের মতো? আমরা পানি যেমনে খাই এরা মদ তেমনে খায়। কেন? আকসার সেটা গ্রহণ করতেছে। তো আকসারের বিষয়টাই গণতন্ত্র দেখবে, অধিকাংশ কি চায়। পতিতালয় অধিকাংশরা চায় কিনা। আজকে আমরা দেখি যে ধরেন একটা জেলায় একটা পতিতালয় আছে, এটা চাহিদা যখন বাড়বে তখন একটা মহল্লায় মহল্লায় একটা পতিতালয় হবে, নাউজুবিল্লাহ, হবে কি না? তাহলে অধিকার ভালো মন্দ এটা হচ্ছে একটা আপেক্ষিক জিনিস। এখন কোনো সময় এমন হবে না যে সবাই মিলে একটাকে ভালো বলবে অথবা সবাই মিলে একটাকে খারাপ বলবে। পৃথিবীর সব মানুষ কোনো ভালোর বিষয়ে একমত হবে অথবা সব মানুষ কোনো ভালোর বিষয়ে দ্বিমত হবে, এমনটা সম্ভব না। এটা কি সম্ভব? কোশ্চিনকালেও সম্ভব না। সবচেয়ে ভালো, সবচেয়ে বড় সত্য কথা হলো কি? আল্লাহ এক। এই কথার উপর কি পৃথিবীর মানুষ একমত? তাহলে মদ ভালো কি খারাপ এই বিষয়ে পৃথিবীর সব মানুষ একমত হবে? হবে না। তো গণতন্ত্র এটার সিদ্ধান্ত নিবে কিভাবে? অধিকাংশ মানুষ কি বলতেছে? তো তাহলে ঘটনা দাঁড়াইলো এটা যে গণতন্ত্র হলো অধিকাংশ মানুষের অধিকার প্রতিষ্ঠা করার একটা মাধ্যম। পৃথিবীর সব মানুষের অধিকার গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবে না। অধিকাংশ মানুষ, এবং অধিকাংশ মানুষ এই সংখ্যাটা পরিবর্তনশীল। আজকে অধিকাংশ মানুষ এটাকে মন্দ বলে, কালকে আবার এটাকে তারা ভালো বলবে, আবার কিছুদিন পরে এটাকে কিছু মানুষ, অধিকাংশ মানুষ খারাপ বলবে। তো গণতন্ত্রের মধ্যে এই অধিকার, কোনটা অধিকার আর কোনটা অধিকার না, এটা নির্ণয়ের জন্য কোনো মাপকাঠি নাই। মাপকাঠি একটাই, অধিকাংশ মানুষ।